জাহিদুল ইসলাম লিখনের কবিতা তুমি আমার জীবনে না আইলেই ভালা হইতা। তুমি আমার জীবনে না আইলেই ভালা হইত, তখন এত টেনশন থাকতো না তোমারে লইয়া, বারবার ফোন চেক করতে হইতো না তোমার আশায়। এই বুঝি তুমি কল বা মেসেজ দিছ, এই অপেক্ষার প্রহর গুনতে হইতো না আমার, রাত জাগতে হইতো না, নীরব তোমার কথা ভেবে ভেবে দু চোখে জল ঝরতো না, ভাবতে হতো না মানুষটা কেমন কইরা পরিবর্তন হইয়া গেল। আমার না আজও সন্দেহ হয় তুমি কি আসলেই আমারে ভালোবাসছিলা? কইবার পারো নাকি তোমারে কেউ ঠকাইছিল, সেই প্রতিশোধ হিসাবে তুমি আমারে ঠকাইলা? আমার ভাবতেও ভীষণ কষ্ট হয়। যেই মানুষটা প্রতিদিন অন্তত একবার হইলেও আমার সাথে কথা কইতো, একবার হইলেও আমার সাথে কথা কইতো, মেসেজ দিত, সেই মানুষটা কেমন কইরা থাহে আমার সাথে কথা না কইয়া। আচ্ছা কইবার পারো তোমারে ভালোবাসাই কি আমার মস্ত বড় ভুল ছিল? কইবার পারো? কওছে দেহি। তা না হইলে তুমি কেন পুরাও আমারে দিনের পর দিন, রাতের পর রাত? বিশ্বাস করো আমার না আর কোনো কিছু চাওয়ার ছিল না, শুধু তোমাকে ছাড়া। ভাবছিলাম পরকালে তোমারে পামু, কিন্তু পরে জানতে পারলাম পরকালে স্ত্রী তার স্বামীর সাথেই থাকবে। ইহকাল পরকালেও তোমারে পাইলাম নাই আমি। মাঝখান থেইকা তুমি আমার জীবনটা নষ্ট কইরা দিলা। তবুও বলি, তুমি ভালো থাকো, কারণ আমার মতো কষ্ট পাইলে তুমি চিরতরে শেষ হয়ে যাইবা, তুমি চিরতরে শেষ হয়ে যাইবা। তুমি সইতে পারবা না আমার লাহান, তুমি সইতে পারবা না, তুমি শেষ হয়ে যাইবা। আমার মতো এমন করে সইতে পারবা না। তুমি ভালো থাইকো, তুমি ভালো থাইকো। ধন্যবাদ বন্ধুরা, কবির এত সুন্দর একটি লেখা উপহার দেবার জন্য কবির জন্য অসংখ্য ধন্যবাদ ও শুভকামনা জানাই। শুভকামনা রইল বন্ধুরা আপনাদের জন্য।